আসসালামু আলাইকুম।
আপনি আমার
না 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 না, দোয়া আমি বললাম না, আমি কোনো স্বার্থে কর- আমি কোনো স্বার্থে করি না আমি।
আল্লাহ আপনার আমার ভাইয়ের আল্লাহ সুখে রাখুক, আমার ভাইয়ের মনটা শান্তি হোক, আল্লাহ যেন আল্লাহ আমার ভাইয়ের যে আল্লাহ রহমত আল্লাহ আমার ভাইয়ের মনটা শান্তি হোক, আল্লাহ যেন আপনার যত সাহায্য ভাই আল্লাহ আল্লাহ যেন আল্লাহ আবার আমার ভাইয়ের আল্লাহ অনেক বড় করুক।
অবশেষে জসিম ভাইয়ের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আরাফাত ভাই চাচ্ছেন জসিম ভাই টাকাগুলো দিয়ে ভালো ব্যবসা করে স্বাবলম্বী হোক, দরকার পড়লে আরো দিবে, তবে সৎ মনে সৎভাবে ব্যবসা করুক। সত্যি কথা বলতে আল্লাহ চাইলে একটা মানুষ দ্বারা আপনাকে আরো বড় বানাতে পারে, কিংবা আপনার দ্বারা আর একটা মানুষকে বড় বানাতে পারে। শুধুমাত্র সৎ ইচ্ছা কিংবা সৎ সাহস থাকা চাই। এখানে হতে পারে আমি একটা উসিলা, কিন্তু এইরকম একটা ভালো কাজের সাক্ষী হতে পেরে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছি। অবশেষে বাইকে উঠে সবার কাছ থেকে বিদায় নিয়ে সরাসরি চলে আসলাম টেকনিক্যাল মোড়ে। তাড়াহুড়া করে আরাফাত ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে যেতে শুরু করলাম বাসার দিকে, কারণ ইফতারের বাকি পাঁচ মিনিট। তাই আজকের ভিডিওটা এখান থেকেই রাখছি। বিশেষ করে আরাফাত ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।